দল ভালো খারাপ, যে কোনো দল ভালো খারাপ হতে পারে ভাই, এবং এক রাতে বাংলাদেশ বদলাবে না। আপনারা বলতেই পারেন এ সৎ এ অসৎ, আপনারা বলতেই পারেন এ ঘুষ নিবে বা চান্দা খাবে, ও ঘুষ নিবে না বা চান্দা খাবে না, কিন্তু যে নিচ্ছে ঘুষ নিক, চান্দা নিক, চান্দা তুলুক বা যেটাই করুক, সে তো এই দেশের সন্তান, এই দেশের কালচারের অংশ। তাহলে এই দেশের কালচারের অংশ যদি হয়, তাহলে এই কালচারটা এক রাতে বদলে দিতে পারবো আমরা? এই দেশের সব ধরনের ব্যবস্থা এক রাতে বদলে দিতে পারবো আমরা? না, আমাদের অগ্রসর এইভাবে হতে হবে যেন আমরা বদলানোর কাজটা শুরু করি। এই দেশের সরকার পরিচালনায় যে স্বৈরাচারী শক্তি ছিল, তারা আমাদের দেশকে, দেশের সভরেন্টিকে পার্শ্ববর্তী দেশের কাছে বিক্রি করে দিয়েছিল। কিন্তু আমরা সবাই দেই নাই তো, আমরা সবাই দেই নাই বিধায় তো এই স্বৈরাচারের পতন ঘটেছে। কিন্তু এই স্বৈরাচারের পতন কোনো একটা শক্তির মাধ্যমে হয় নাই। জনগণের বিভিন্ন শ্রেণীর বিভিন্ন অংশের বিভিন্ন জায়গা থেকে সবাই, ছাত্র বলেন, জনতা বলেন, লেবার ক্লাস বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয় বলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, রাজনৈতিক দল বলেন, সবাই একত্রিত হয়েছে। সো এই স্বৈরাচারের সরকার পড়ার পর নতুন সরকারকে পরিচালনা করবে, এইটাতে আর কেউ একমত হতে পারে নাই। তখন মোটামুটি দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হয়েছে। এই ইন্টারিম সরকার, দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হওয়ার পর, এটা এগেন তাদের দোষ না, তারা ইন্টারিম সরকার দুর্বল সরকার, দুর্বল একটা ইন্টারিম সরকার তৈরি হওয়ার পর ছয় মাস, আট মাস, দশ মাস চলে গেছে, তারা আইন শৃঙ্খলা ব্যবস্থা কোনো ধরনের কন্ট্রোলে আনতে পারে নাই, তারা অর্থনীতিকে কোনো ধরনের কন্ট্রোলে আনতে পারে নাই। এটার মাধ্যমে কি হয়েছে, একটা কাউন্টার রেভলিউশনের জায়গা এসেছে। এই কাউন্টার রেভলিউশনের মাধ্যমে যারা এক্সট্রিমিস্ট ফোর্স ছিল, সেই এক্সট্রিমিস্ট ফোর্সগুলো জয়লাভ করা শুরু করলো এবং হয়তো সামনে যে জয়লাভ করতে পারে। এই গল্পটা কি আপনাদের পরিচিত মনে হচ্ছে? এখানে কেউ আছেন এই গল্পটা পরিচিত মনে হচ্ছে? কিছু দূর, একটু বা অনেকখানি? এই গল্পটা কোথাকার? আপনারা বলবেন বাংলাদেশের। আমি বাংলাদেশের গল্পই বলি নাই, আমি বাংলাদেশের গল্পই বলি নাই। আমি উনিশশো সতেরো সালের রাশিয়ার গল্প বলেছি, আমি সতেরোশো চৌরাশি সালের বা সতেরো সেভেন্টিন এইটটি নাইনের ফ্রান্সের গল্প বলেছি, আমি নাইনটিন সেভেন্টি ফোরের ইথিওপিয়ার গল্প বলেছি। আমি বাংলাদেশের গল্পই বলি নাই। ইতিহাস এমন একটা জিনিস যে ইতিহাস থেকে যদি আমরা না শিখি, ইতিহাস বারবার রিপিটেড হবে। প্রত্যেকটা জায়গায় যে ঘটনা যেভাবে ঘটেছে, আমরা যদি এখন সাবধানতা বজায় না রাখি, আমরা যদি এখন ইতিহাসের দিকে সঠিকভাবে নজর না দেই, তাহলে কোনো গ্যারান্টি আছে একই ঘটনা আমাদের এখানে পুনরাবৃত্তি হবে না?
এখানে কয়েকজন কথা বলেছেন, কোন দল ভালো খারাপ, যে কোনো দল ভালো খারাপ হতে পারে ভাই, এবং এক রাতে বাংলাদেশ বদলাবে না। আপনারা বলতেই পারেন এ সৎ এ অসৎ, আপনারা বলতেই পারেন এ ঘুষ নিবে বা চান্দা খাবে, ও ঘুষ নিবে না বা চান্দা খাবে না, কিন্তু যে নিচ্ছে ঘুষ নিক, চান্দা নিক, চান্দা তুলুক বা যেটাই করুক।